কোন পাঁচটি বিষয়ের মাধ্যমে আপনি আপনার বিড়ালের সঙ্গে আপনার সম্পর্কটাকে আরও বিল্ড আপ করতে পারবেন।
এক নাম্বার হলো, আপনি আপনার বিড়ালের সঙ্গে খুব নিচু গলায় আস্তে আস্তে কথা বলবেন এবং সে কি বলতে চায় আপনাকে সেটাও খেয়াল করে শোনার চেষ্টা করবেন।
সে কিন্তু
কিন্তু আপনার কথার অর্থ না বুঝলেও আপনার গলার টোন বুঝে আপনি কি বলতে চান সেটা বোঝার ট্রাই করবে। দুই নাম্বার হলো, প্রতিদিন একটা নির্দিষ্ট সময় তার সঙ্গে কিছুটা সময় কোনো একটা খেলনা দিয়ে খেলার চেষ্টা করুন। ওরা কিন্তু খেলনা দিয়ে খেলতে খুবই পছন্দ করে। এক্ষেত্রে খেলাধুলার মাধ্যমে তাদের শারীরিক গঠনও কিন্তু আরও উন্নত হবে। আমাদের অনেকেরই বিড়ালের আছে প্রচুর পরিমাণে ওয়েট গেইন হয়, সেই ওয়েটটাও কিন্তু এতে নিয়ন্ত্রণে রাখতে পারবে। তিন নাম্বার হলো গ্রুমিং করানো। আপনি যদি নিয়মিতভাবে আপনার বিড়ালকে গ্রুমিং করান, তার যে আলগা লোমগুলো আছে সেগুলো যেমন ঝরে পড়বে, সেই সাথে আপনি কিন্তু তার সঙ্গে সুন্দর একটা সময় কাটানোর মাধ্যমে তার খুব কাছাকাছি যেতে পারবেন। চিরুনি দিয়ে বা গ্রুমিং ব্রাশ দিয়ে ব্রাশ করে করে আপনি কিন্তু তাকে সবসময় ক্লিনও রাখতে পারবেন। চার নাম্বার হচ্ছে ভালো কোনো কাজের পরে তাদেরকে ট্রিট খাওয়ানো। আমি এটা বলছি না যে ট্রিট খাওয়ানো মানে এই ধরনের কেনা ফুডগুলো খাওয়ানো। আমিও Batul Maxকে খুব একটা এই ধরনের ট্রিট দেই না, কিন্তু তারা কোনো ভালো কাজ করার পরে আমি তাদেরকে মিষ্টি দই কিংবা তাদের পছন্দের কোনো খাবার দিতে ভালোবাসি। পাঁচ নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু বিড়ালরা খুব আরামদায়ক পরিবেশে ঘুমাতে পছন্দ করে, তারা যেই জায়গাটায় সবচেয়ে বেশি ঘুমাতে ভালোবাসে সেইখানে কোজি একটা পরিবেশ সৃষ্টি করে তাকে ঘুমানোর জন্য জায়গা করে দিবেন।